কিন্তু জীবনটা যতটুকুই হোক, আমরা সবাই চাই সুখী হইতে সর্বক্ষেত্রে, ঠিক না? এটা শুধু পুরুষ চায় না, নারীও চায়। এটা শুধু বৃদ্ধ চায় না, যুবকও চায়। মানুষ বলতে প্রত্যেক ব্যক্তি, শুধু হয়তো দুই ধরনের মানুষ না চাইতে পারে। এক তো বাচ্চা, সে সুখও বোঝে না দুঃখও বোঝে না, সে তো শুধু চিপস বোঝে, ঠিক না? নাইলে চকলেট বোঝে, ঠিক না? সে সুখও বোঝে না দুঃখও বোঝে না, সে বোঝে সময় মতো চিপস, সময় মতো চকলেট, আইসক্রিম, এটাই সে বোঝে, ঠিক না? আরেকটা আছে কিছু বোঝে না, যাকে পাবনা নিয়ে যেতে হয়। এই দুই শ্রেণীর মানুষ ছাড়া সমস্ত মানুষ সুখ চায়। কি আমার কথা সত্য তো? কি আপনারা সুখ চান না? সর্বক্ষেত্রেই তো চাই, ঠিক না? হ্যাঁ না, এক ক্ষেত্রে বাকিটি না হইলেও চলবে? না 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 না, সুখ চাইতে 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 এতটুকু আশা রাখে যে আমি ধরব ছাই হবে সোনা, ধরব মাটি হবে সোনা। এটাও কিন্তু সুখ চাওয়ার ভিতরে, যে এমন হোক আমি যেটা করব ওটার ভিতরেই আমি কি সাকসেস এবং গেনার প্রত্যেক মানুষ হতে চায়। কিন্তু আমার আপনাদের কাছে প্রশ্ন, আমাদের সৃষ্টিদাতাকে কে আমাদেরকে সৃষ্টি করছেন? কোত্থেকে করছেন? এক ফোঁটা পানির থেকে, ঠিক না? আমার যে আজকের ব্যক্তিত্বটা বা আমার যে আজকে অস্তিত্বটা, আজকে যে আমি, এটা সূত্র কোথায়? সূত্র তো ছিল এক ফোঁটা পানি, ঠিক না? মিম্মা ইম্মাহিন, পানির থেকে তৈরি। মিম্মা ইম্মাহিন, নিকৃষ্ট পানির থেকে তৈরি। ওই পানিটাকেই আল্লাহ নিজের কুদরত দ্বারা, নিজের কুদরতি হাত দ্বারা, নিজের কুদরতি প্রসেসিংয়ের দ্বারা, এটা কোনো মেশিনই প্রসেসিং না যে মেশিন আমাদেরকে প্রসেস করছে, কোনো সুপার মানের মেশিন, কোনো দামি মেশিন, এটা মেশিন না, কুদরত দ্বারা প্রসেস করছে আল্লাহ। এই জন্যই তো আল্লাহ এক জায়গায় বলেন, মানুষ যখন আল্লাহকে ভুলা যায়, যেটা মানুষের জন্য উচিত ছিল না, শোভনীয় ছিল না, কখনো মানব বিবেকে এটা বলবে না যে একজন আমাকে অস্তিত্ব দিল, পূর্ণতা দিল, 24 ঘন্টা সুরক্ষা করেন, 24 ঘন্টা আমাকে লালন পালন করেন, সব কিছু যিনি, আমার ভরণ পোষণ সব কিছু যিনি, জিনার দায়িত্বে, আমার হায়াত জিনার দায়িত্বে, মউত জিনার দায়িত্বে। একটা সুস্থ ব্রেন এই কথা কোনোদিন স্বীকার করবে না যে আমি তার বিরোধিতা করি। কি কি বুঝাইতে মনে হয় পারতেছি না? কি মানব বিবেক আদালত কি বলবে? বাকি আদালত বাদ দেন, আপনার বিবেকের আদালত কি বলে? যে আল্লাহ আমাকে অস্তিত্ব দিল, সবকিছু দিলেন, সবকিছু দিতেছেন, সবকিছু করতেছেন, 24 ঘন্টা যিনি সুরক্ষা করেন, আযকুরুকা ওয়ালাউ তানসানি, 24 ঘন্টা যিনি সুরক্ষা করেন, সুরক্ষা 24 ঘন্টা ওনার। বিশ্বাস হয় না? একটা উদাহরণ দিলে দেখি বিশ্বাস হয় কিনা। আজকে তো আমাদের বিশ্বাসই হয় না। বিশ্বাস যদি হইতো তাহলে আমার সমাজের চেহারা এরকম কেন হইতো? বিশ্বাস যদি হইতো তাহলে যুবক কেন এরকম হইতো, বৃদ্ধ কেন এরকম হইতো, নারী কেন এরকম হইতো, পুরুষ কেন এরকম হইতো? তো যেটা বুঝাইতে চাইতেছি দেখি বুঝে আসে কিনা। 24 ঘন্টা কিন্তু সুরক্ষিত করে, সুরক্ষা করেন। আল্লাহ যদি সুরক্ষা না করতেন কিছুর প্রয়োজন ছিল না। আপনার শ্বাস প্রশ্বাস দ্বারা আপনি এক মাসের ভিতরে, আমি প্রমাণ দিতেছি, বিজ্ঞানের সাথে মিলায়া দেখবেন, 1-2 মাস বাঁচতেন আপনি, 1-2 মাসের ভিতরে শেষ। আমরা যে শ্বাস ছাড়ি, এটা কি ছাড়ি? হ্যাঁ, আরে বলেন না, কার্বন ডাই অক্সাইড। এটা ভালো কি বিষাক্ত, ঠিক না? ছাড়লাম কি, টানলাম কোনটা, ওটা কি ভালো, ঠিক না? আচ্ছা, এই যে ছাড়া টানার মধ্যখানে দূরত্ব কতটুকু? এটাকে বলে ন্যানো সেকেন্ড, ঠিক না? মানে আধা সেকেন্ড, এক সেকেন্ডের চেয়েও কম, আধা সেকেন্ড। এখন আপনি বলেন, আপনি ছাড়লেন দূষিত, নিলেন বিশুদ্ধ, ঠিক না? পিওর, ঠিক না? মধ্যখানে দূরত্ব কতটুকু? আল্লাহ যদি ন্যানো সেকেন্ডে পিওর না করতেন আর আপনাকে বলতেন যেটা ছাড়লা ওইটাই টানো, তাইলে এই দূষিতটা টানতে টানতে আপনি কতদিন টানতেন?
আমি শিক্ষিত যুবকদেরকে জিজ্ঞাসা করি, যারা কিছু স্কুলের দরজায় হাঁটাহাঁটি করছে, স্কুল ছেড়া যারা কলেজে গেছ, তোমাদেরকে জিজ্ঞাসা করি, কমসে কম তোমাদের বিদ্যায় তো এতটুকু থাকার কথা। বলো, এই দূষিতটাই যদি ছাড়লাম যেটা, ওইটাই যদি টানতাম, ন্যানো সেকেন্ডের ভিতরে, ন্যানো সেকেন্ড বোঝেন? আরে আপনি তো আধা বলতেছেন, কিন্তু বিজ্ঞান দিয়ে বুঝান আমাকে আধাটা কতটুকু, সেকেন্ড কাকে বলে, ওটার অর্ধেক, এটা কতটুকু সময়? এই যে কতটুকু সময় আমি বললাম না, এর ভিতরে 4 সেকেন্ড গেছে গা। কতটুকু সময়ের ভিতরে আল্লাহ পিউর করেন। যদি না করতেন তাহলে তো দূষিতটাই আবার টানতে হইতো, ঠিক না? ওটা ছাড়তাম, আবার টানতাম, আবার ছাড়তাম, আবার টানতাম। তো আপনাদের শিক্ষায় বলেন কি বলে, এই দূষিতটা কতদিন টাইনা আমি বেঁচে থাকতে পারতাম? কতদিন? হ্যাঁ হ্যাঁ, তাইলে এই সুরক্ষা কে দেয়? হ্যাঁ, তাহলে আপনার বিবেককে প্রশ্ন করেন, আপনি ওই আল্লাহকে বলেন কি করে? ওই আল্লাহকে বলেন কি করে? দুনিয়ার মানুষ সামান্য একটু সহযোগিতা করলো, সামান্য একটু সহানুভূতি দেখাইলো, সামান্য একটু আপনার পেটে হাত বুলাইলো, আপনি চামচ হয়ে সারা দিন পিছ পিছ ঘুরতে পারেন, জান দিতে পর্যন্ত প্রস্তুত হইতে পারেন। যেই আল্লাহ ন্যানো সেকেন্ডের ভিতরে আমাকে পিওর করে আবার পিওরটা নিতে দিতেছেন, ওই আল্লাহ ডেলি 5 বার ডাকতেছে, আর আপনি ঘাড় ঘুরাইয়া অন্যদিকে কি করে যেতেছেন? আমাকে বুঝান, আমাকে বুঝাইলে আমি মেনে নিব। আর এটা করি যে আমার খাইতে হবে এমন না, আমিও তো কাজ করে খেতে পারি, এটা করে কেন খাবো? আমাকে বুঝান। যে আল্লাহ 5 বার ডাকলো, এই জন্যই আল্লাহ এক জায়গায় বলেন, হায় হায় হায়, অস্তিত্ব আল্লাহ দিছেন, আল্লাহ এসব কিছু সুরক্ষিত করতেছেন। যে যেই ঢেউতে চলি, দুনিয়ায় নদী ভিন্ন ভিন্ন, নামও ভিন্ন ভিন্ন, সমুদ্র ভিন্ন ভিন্ন, নামও ভিন্ন ভিন্ন। যদিও সমুদ্র নাম হয়েছে ভিন্ন ভিন্ন, নাম হয়েছে এলাকার ভিত্তিতে, নাইলে সমুদ্র একটাই, সমুদ্র একটাই। একদিক দিয়ে আসছে তো আটলান্টিক হয়েছে, আরেক দিক দিয়ে গেছে তো প্যান প্যাসিফিক হয়েছে। এই বাড়ির কাছ দিয়ে গেছে তো আরব সাগর হয়েছে, ওই বাড়ির কাছ দিয়ে গেছে তো ইন্ডিয়ান ওশন হয়েছে, আবার এদিক দিয়ে আসছে তো বেঙ্গল ওশন হয়েছে। তো একজনের বাড়ির কাছ দিয়ে যাওয়ার কারণে এটার নাম চেঞ্জ হয়েছে, আসলে সমুদ্র কি মনে হয় ভুল বলতেছি, ঠিক না? খালি বাড়ির কাছ দিয়ে যাওয়ার কারণে নাম ভিন্ন হয়েছে, ঠিক না? যে আল্লাহ আমাদেরকে অস্তিত্ব দিল, কথা লম্বা হয়ে যেতেছে, আমি লম্বা করতে চাইতেছি না। যে আল্লাহ আমাদেরকে অস্তিত্ব দিলেন এক ফোঁটা পানির থেকে, আর শত বিরোধিতা সহ 24 ঘন্টা যিনি সুরক্ষিত করেন, শত বিরোধিতা, এর চেয়ে বড় বিরোধিতা মনে হয় কিছু নাই। নাইলে আল্লাহ চিৎকার দিতেন না। আল্লাহর চিৎকার আছে, আযকুরুকা ওয়ালাউ তানসানি, এটা আল্লাহর চিৎকার, তোকে 24 ঘন্টা সুরক্ষিত করি, তুই আমাকে ভুইলা থাকিস তো থাকিস কি করে? কোনো ক্ষেত্রেই তো আমরা সুখী না। দেখতে দেখা যায় আমাদের চেহারা দেখলে মনে হয় আমরা খুব সুখী, ঠিক না? হ্যাঁ, অগ্নিগিরি তো আর বাহির থেকে দেখা যায় না, ভিতর থেকেই দেখা যায়। যতক্ষণ পর্যন্ত অগ্নিগিরি প্রস্ফুটিত না হয় ততক্ষণ পর্যন্ত মানুষ ভাবে জমিন এটা খুব ভালো, কিন্তু যেদিন অগ্নিগিরি ফুটা বাহির হয় তখন ওই এলাকার মানুষও তাক লাইগা যায় যে এটা এতদিন লুকায়িত ছিল তো ছিল কোথায়। আমরা যে সুখী না, আমাদের দিলের ভিতরেও তো অগ্নিগিরি আছে, ঠিক না? না নাই? হ্যাঁ, কিন্তু উপরে তো ভালোই দেখা যায়। তা আপনারা স্বীকার গেলেন যে আমরা কেউ হ্যাপি না, কেউ সুখী না। যখন সুখী না, আমরা তো জিজ্ঞাসা করলাম না মনের থেকে, মন দিয়া, মনে মনে যে আল্লাহ আমি সুখী হতে চাই, কি করে সুখী হতে পারি? বলে কোনো যুবক বলক যে আমি আল্লাহকে জিজ্ঞাসা করছি মনে মনে, সুস্পষ্টের দরকার নেই, মনে মনে। আল্লাহ তো মনেরটাও জানেন না, জানেন না? না জানেন না? যদি না জানেন তাহলে কোরআন কেন বলবে ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর? তুমি মনে মনে কি করো, কি বলো, কি গাও, সব আমি জানি। আবার প্রমাণও দিছেন, প্রমাণও আছে। সাহাবী রসুল যুবক আইসা বাপের বিরুদ্ধে অভিযোগ করতেছে, আল্লাহর রসুল বাপকে ডাইকা পাঠাইছেন। বৃদ্ধ বাড়ির থেকে আসতেছে মনে মনে কবিতা বলতে বলতে, মনে মনে, না জিব্বা হেলে না ঠোঁট হেলে, মনে মনে। আল্লাহ রসুলের কাছে যখন আসছেন তো সালাম দেওয়ার পরে, জবাব দেওয়ার পরে আল্লাহ রসুল বলছে কবিতাগুলা বলো। তো বৃদ্ধ হাক্কা বাক্কা খায়া বলতেছে মান আখবারাকা ওমান আম্বা আকা, আপনি জানলেন কি করে? তো ঠোঁটো হেলে নাই, জিহ্বাও নড়ে নাই, তো মনে মনে গাইতেছিলাম। তো আল্লাহ রসুল বলছে নাব্বা আনিয়াল আলিমুল খাবির, আল্লাহ জানায় দিছেন। তা আমরা যদি মনে মনে প্রশ্ন করতাম, দুনিয়া জানতো আর না জানতো, আমি আল্লাহ তো জানতেন, কিন্তু একজনও তো হাত উঠাইতে পারবেন না এখানে যে আমি মনে মনে প্রশ্ন করছি যে আল্লাহ আমি কিন্তু হ্যাপি হইতে চাই, আমি কিন্তু সুখী হইতে চাই, আমার সুখটা কোথায়? তুমি তো আমার অস্তিত্বদাতা, তুমি তো আমাকে পূর্ণতা দাতা, তুমি তো আমাকে সুরক্ষাকারী, তুমি তো আমাকে লালন পালনকারী, তুমি টিকা রাখছো বিদায় আমি টিকা আসি, নাইলে তো আমার টিকা থাকার কথা না, আমি তো এক মাসের বেশি 2 মাস থাকার কথা না, কোনো দিক দিয়েই তো বাঁচার কথা না, কোনো দিক দিয়েই তো বাঁচার কথা না, আমি বেঁচে আছি কি করে? বিদায় আমি তোমার কাছে প্রশ্ন করতে চাই, মনে মনে আমি সুখী হইতে চাই, আমি সুখী কিভাবে হব? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দৌড় এটা নিয়েই চলতে থাকে, ঠিক না? মনে হয় বুঝাইতে পারি নাই। সুখ সামনে নিয়েই তো দৌড়াইতে থাকি, সুখী হব, সুখী হব, হ্যাপি হব, হ্যাপি হব, এই আশা নিয়েই তো সারাদিন দৌড়াই। মাথার ঘাম পায়ে তো এটাকে সামনে নিয়েই দৌড়াইতে থাকি, মাথার ঘাম পায়ে জড়তে থাকে, ক্লান্ত হইতে থাকি, দেশ থেকে দেশান্তর হইতে থাকি, প্রবাসের জীবন কাটাইতে থাকে। শুধু আশা হলো কি যে সুখী হইতে চাই। কিন্তু আমার প্রশ্ন হলো, আল্লাহকে জিজ্ঞাসা করলাম কিনা যে আমি সুখী হইতে চাই, কিন্তু হব কিভাবে, কিভাবে সুখী হব? চলেন আজকে আল্লাহকে জিজ্ঞাসা করি কিভাবে সুখী হব। আল্লাহ চায় মানুষ সুখী হোক, যাক লম্বা করার সুযোগ নাই, আল্লাহ চায় মানুষ সুখী হোক। এই জন্যই মানুষ সুখে থাকুক। একটা কথা আগেই বলে চলতেছি, বস্তু দিয়া মানুষ কোনোদিন সুখী হয় না, না সোসাইটি দিয়া মানুষ সুখী হয়, না বস্তু দিয়া মানুষ সুখী হয়, দুনিয়ার কোনো জিনিস দিয়া কেউ সুখী হবে না। সুখের সম্পর্ক কিন্তু বস্তুর সাথে না, সুখের সম্পর্ক বস্তুর সাথে না। যদি হইতো তাহলে আমি প্রমাণ আপনাকে দিতে পারি, হাজারো প্রমাণ আছে। দুনিয়ার সবচেয়ে সুখী যাদেরকে আমরা উন্নত বলি, তাহলে উন্নত সমাজের মানুষগুলা সবচেয়ে বেশি অসুখী কোনোদিন হতো না।
বিশ্বাস হয়? হ্যাঁ, না না, হয় না। কোত্থেকে হবে? সারাদিন টেলিভিশনে যা দেখেন ওটা দেখলে কি আর আমার কথা বিশ্বাস হবে নাকি? হ্যাঁ, যুবকরা সারাদিন নেটে যা দেখে ওটা দেখলে কি আমার কথা বিশ্বাস হবে নাকি? গুগল যা সারাদিন দেখায় ওটা দেখলে তো আর আমার কথা বিশ্বাস হওয়ার কথা না, ঠিক না? হ্যাঁ, কি? হ্যাঁ, বিশ্বাস হওয়ার কথা না, বস্তুর সাথে সম্পর্ক না। রব্বে কাবার কসম, যদি হইতো তাহলে নাম বলবো না, আমি চিনি। সন্তান স্ত্রী সব থাকে অস্ট্রেলিয়ায়, ঠিক না? কোনো গরিবও না। নিজের পিস্তল নিজের মাথায় কেন ঠেকাইলেন যদি সুখী হইতেন? হ্যাঁ হ্যাঁ, অর্থ গাড়ি যদি সুখ দিত তাহলে ঐশী মা বাবাকে কেন জব করলো? আমাকে বুঝান। উন্নত বিশ্বের মানুষগুলো সবচেয়ে বেশি সুসাইড কেন করে? বুড়া হইলে বৃদ্ধাশ্রমে জীবন কেন কাটে? হ্যাঁ, আজ পর্যন্ত কেউ বাচ্চাকে বৃদ্ধাশ্রমে বাচ্চাশ্রমে দিয়ে আসছে? হ্যাঁ, মা বাবা কেন দেয় না বাচ্চাশ্রমে? হ্যাঁ, কি দিয়ে আসেন না বাচ্চাশ্রমে? কেন দেয় না? আমার কলিজার টুকরা কোথায় দিয়ে আসবো, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, বাপও তো বাচ্চা হইল। আমি বাচ্চা ছিলাম, এখন আমি বাপ হয়েছি। বাবা কি হয়েছে? বা বাবা, বাবা বাচ্চা, মা এখন বাচ্চা, কেন আমি বাবা হয়ে গেছি। এখন মা বাবা কি হয়ে গেছে? আমি যখন বাচ্চা ছিলাম তো মা বাবা কি ছিল? বাবা ছিল, মা ছিল। আর আমি এখন বাবা হয়েছি, বাবা মা কি হয়েছে? বাচ্চা হয়েছে। যখন বাবা মা বাচ্চাকে বাচ্চাশ্রমে দেয় নাই, বলছে আমার কলিজার টুকরা কার কাছে দিব? আমার বুকে ঘুম পড়াবো। কত বাচ্চাই তো 8 বৎসরের বাচ্চারও বুকে ঘুম পড়ায়, ঠিক না? কত বাচ্চাই তো আছে বাপের বুকে না হইলে ঘুমই হয় না। ঘুম পড়ানোর পরে তারপরে আস্তে নিচে বালিশে নামায় দেয়, কেন কতক্ষণ বুকে রাখবে? তো ছিল তো এই সময়টা, ঠিক না? তাহলে উন্নত বিশ্বের মানুষ যখন বাচ্চা হয় তখন বৃদ্ধাশ্রমে কেন যায়? যদি সুখ হইতো। বস্তু মানুষকে সুখী বানায় না।
বন্দরের মানুষ, চলেন আজকে আল্লাহকে জিজ্ঞাসা করি যে আল্লাহকে জিজ্ঞাসা করি যে আমি হ্যাপি হইতে চাই, যদিও আমার জীবনের বিরাট একটা অংশ চলে গেছে, বিরাট একটা অংশ অতিবাহিত হয়ে গেছে, হয়তো আমার কাছে জীবনের কয়েকটা দিনই হাতে আছে, আমি দৌড়াইতে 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 সব কিছু তো হইল, বাড়ি হইল, গাড়িও হইল, ব্যাংক ব্যালেন্সও হইল, টাকাও হইল, পয়সাও হইল, বিয়েও হইল, শাদিও হইল, বাচ্চাও হইল, সব কিছু হইল, কিন্তু আমি যেটাকে স্বপ্ন বানায় ঘুরতেছিলাম, ছুটতেছিলাম, সুখ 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 সুখ, আজ পর্যন্ত পেলাম না। বিদায় আল্লাহকে জিজ্ঞাসা করি আমি সুখী কিভাবে হব, আমি হ্যাপি কিভাবে হব? থিওরি এইখানেই ভুল, আমাদেরটা তো মানবেন না, কিন্তু অনেক সময় হারায়া মানে, কিন্তু হারায়া মানলে কোনো লাভ নাই। কবরে যাওয়ার পরে তো সবাই মানবে, বা মৃত্যু দুয়ারে আসার পরে সবাই মানবে, কালকে তো সবাই মানবে, এতে কোনো সন্দেহ নাই। কোরআন নিজে বলে কালকে তুমি মানতে বাধ্য হবে। আজকে হয়তো তোমার হাত ধরা হইতেছে, পাও ধরা হইতেছে, এরকম প্রোগ্রাম করা হইতেছে, আমরা আপনাদের হাতে পায়ে পায়ে হাত রেখা বুঝাইতে চাই, নিজের ভিতরটা উজাড় করে দিয়ে বুঝাইতে চাই। বাসা যদিও আমাদের কাছে নাই, আমি তো মাঝে মাঝে বলি, জাদু যদি জানতাম তাহলে আমার জাতির বুক ফয়রা আমি ভিতরে ঢুকাইয়া দিতাম। আমার মন চায়, যুবকদেরকে দেখলে মন চায় এদেরকে ধৈরা নিয়ে হার্ট ওপেন সার্জারি করে আমি ভিতরে ঢুকাইয়া দিই, কিন্তু এই সিস্টেম তো নাই। যদি থাকতো তাহলে ঢুকাইয়া দিতাম। কেন সে জানে না কালকে তাকে বাধ্য করা হবে, কালকে সে স্বীকার করবে সত্য। রব্বানা ইন্নানা আবসারনা ফারজি'না আমাল সালিহা ইন্না লামুকিনুন। সে স্বীকার করবে যে মেনে নিলাম, কিন্তু অনুরোধও করবে আল্লাহ ফিরত পাঠানো যায় না। তো জবাব আসবে কাল্লা। 60-70 বৎসর না উম্মতে মুহাম্মাদি আমাদেরকে চা দিয়া যা দিতে চাইতেছেন, হায় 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 হায়, 60-70 বৎসর না, ছোট একটা জীবন দিয়ে এই উম্মতকে আল্লাহ সারা চির জীবনের জন্য রেডি জান্নাত দিতে চাইতেছেন। রেডি জান্নাত, রেডি বোঝেন? হ্যাঁ, রেডি আবার বাংলাদেশি রেডি বুঝেন না, রেডি বোঝেন? যা দেখবেন বন্দরে, জানি না আমি ফ্ল্যাট বিক্রি হয় কি না, ফ্ল্যাট বিক্রি হয় বন্দরে? হ্যাঁ হ্যাঁ, এইখানেও লেখা থাকতে পারে রেডি ফ্ল্যাট, ঠিক না? যায়া দেখবেন কয়েকটা দেওয়াল ছাড়া আর কিছু নাই, ঠিক না? হ্যাঁ, এটা রেডি হলো কি করে? কি মনে হয় না ডিকশনারিতে রেডির অর্থ এটা লেখা যে কয়েকটা দেওয়াল আছে, রেডির অর্থ লেখা আছে দোকান রেডি, ঠিক না? খুলা দেখবেন শাটার আর তিনটা দেওয়াল, আর কিচ্ছু নাই, ঠিক না? রেডি হলো কি করে? আল্লাহ যেই জান্নাত বানায় রাখছেন এটা সম্পূর্ণ রেডি, সব কিছু দিয়ে সাজায় রাখছেন, শুধু যাবে আর ভোগ করবে, যাবে আর। আবার এমনও না যে আমি একবার সাজায় দিলাম বাকি মৌত পর্যন্ত তোমাকে সাজাইতে হবে বা চিরদিন তোমাকে সাজাইতে হবে। প্রমাণ দিলে হয়তো বুঝে আসতে পারে। আদরি মেয়ে বিয়ে দিছে, তা এখন মা বাবা মিলা পরামর্শ করতেছে একবারে সাজায় দাও, ফার্নিচার, একটা ফ্ল্যাট, একটা গাড়ি, তারপরে কি ফ্রিজ, তারপরে টেলিভিশন, যা দরকার আমার মেয়েকে সাজায় দাও। কি একবারের লেগে সাজায় দিছে না চিরদিনের লেগে সাজায় দিছে? হ্যাঁ, একবারের জন্য সাজাইছে, এমন না নাতিপুতি হইল নানার বাড়িওয়ালারা সব সাজায় দিবে, এমন না। বলছে একবার সাজায় দিলাম, বাকি জীবন তোকে সাজায় নিতে হবে, ঠিক না?